টিনেজার এটা একটা এমনই বয়ঃসন্ধিকাল যেখানে অনেক ছেলে মেয়ে নিজের সুদূর ভবিষ্যৎ নির্মাণ করে। এই পর্যায়কে দুটিভাবে বিভক্ত করা যায়, একটা বিধ্বংসী এবং একটা বিজয়ী। বিজয়ী তারাই হতে পারে যারা লক্ষ্য স্থির রাখে, আর বিধ্বংস তারা নিজেদের করে ফেলে যারা লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। এই বয়সটা পেরিয়ে আসাটা খুবই কঠিন। এই বয়সে সঙ্গদোষ অবশ্যই নির্ভর করে তুমি কাদের সঙ্গে আছো, কাদের সঙ্গে চলাফেরা করছো, কার সঙ্গে ওঠা বসা করছো। তাই এই 15 থেকে 25 এই বয়ঃসন্ধিকালটা খুবই ইম্পর্ট্যান্ট। এই সময় হয় কারোর জীবন গড়ে যায়, না হয় কারোর জীবন চিরতরেই মুছে যায়। তাই এই সময় অভিভাবকরা নিজেদের সন্তানের পাশে থাকো, তাদের সুদৃঢ় চরিত্র নির্মাণ করো। আর আমার সাথে বলো, রাধে রাধে।